এই যে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডিটি তৈরি হচ্ছে, এই কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাইটি তৈরি করতে কস্টিং পড়বে মাত্র 3 থেকে 3.5 টাকা। এবং বন্ধুরা, এই হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি আপনার মার্কেটে বিক্রি করতে পারবেন 15 থেকে 20 টাকায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আপনারা কিন্তু এইরকম একটি হাওয়াই মিঠাই মার্কেটে কিনতে গেলে 15 থেকে 20 টাকায় কিনতে হয়। কিন্তু আপনারা জানেন না, এই হাওয়াই মিঠাই তৈরি করতে কিন্তু কস্টিং আসে মাত্র 3 থেকে 3.5 টাকা। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের জন্য চলে এসেছি নতুন মেশিন, নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনার সামনে আবারও একবার নিয়ে উপস্থিত হয়েছি হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডির ব্যবসা এবং মেশিন নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব আপনারা কোথা থেকে এই মেশিনগুলি পাবেন, এই মেশিন সম্বন্ধে এবং এই ব্যবসাটি কিভাবে আপনারা করবেন, এই ব্যবসা সম্বন্ধেও আপনার সামনে আলোচনা করব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাত্র 3.5 মিনিটের ভিডিও আছে, আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা এই ব্যবসা সম্বন্ধে এবং এই মেশিন সম্বন্ধে যদি ভালোভাবে জানতে চান তাহলে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।
এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম এটি হচ্ছে ম্যানুয়াল হাওয়াই মিঠাই মেশিন।
এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইলেকট্রিক চালিত হাওয়াই মিঠাই মেশিন, এটি হচ্ছে ম্যানুয়াল হাওয়াই মিঠাই মেশিন, এটি হচ্ছে আরেকটি ইলেকট্রিক চালিত হাওয়াই মিঠাই মেশিনের মডেল, এবং এটি হচ্ছে সব থেকে ডিম্যান্ডিং যেটি হয় সেটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারি চালিত হাওয়াই মিঠাই মেশিন।
এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন না, এটিও হচ্ছে ইলেকট্রিক সিস্টেম হাওয়াই মিঠাই মেশিনের আরেকটি মডেল। লাস্ট এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন।
বন্ধুরা, এই সময়ে হাওয়াই মিঠাইয়ের ব্যবসা কিন্তু উঠতে শুরু করেছে। তাই আপনারা যদি চান, আপনারা নিজস্ব একটি হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডির ব্যবসা করতে চান মেশিন নিয়ে, তাহলে আপনাদেরকে বলবো আপনারা কিন্তু একদম নামমাত্র পুঁজি, এই ব্যবসা করতে গেলে কিন্তু আপনাদেরকে হিউজ কোনো টাকা পয়সারও দরকার পড়বে না, হিউজ জায়গারও দরকার পড়বে না, হিউজ শ্রমেরও দরকার পড়বে না। দিনে মাত্র আপনারা যদি 1 থেকে 2 ঘন্টা কাজ করেন তাহলেই কিন্তু আপনারা এই ব্যবসাটি দাঁড় করিয়ে দিতে পারবেন, তাও কিন্তু একদম অল্প প্রাইসের মধ্যেই। দেখুন, এখানে যে দাদা তৈরি করছে, আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন। সামান্য মাত্র চিনি দিয়ে, এবং আপনারা যদি রং অ্যাড করতে চান তাহলে কিছু কালার অ্যাড করে আপনারা এই মেশিনটিতে জাস্ট চিনি অ্যাড করে দেবেন, উপরে চিনি ঢেলে দেবেন, আপনাদের কিন্তু এরকম হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। এরপরে আপনারা কিন্তু এই হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারেন, অথবা এইভাবে প্যাকেট করে সুন্দর করে আপনারা সেগুলিকে মুখ বন্ধ করে মার্কেটে বিক্রি করতে পারবেন। এবং বন্ধুরা, আপনাদেরকে আবারও একবার বলছি, এই যে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডিটি তৈরি হচ্ছে, এটি তৈরি করতে কস্টিং আসে 3 থেকে 3.5 টাকা একটি তৈরি করতে, এবং এটি মার্কেটে আপনারা ইজিলি 15 থেকে 20 টাকায় বিক্রি করতে পারবেন। মানে আপনারা 5 গুণ 4 গুণ লাভে কিন্তু একটি হাওয়াই মিঠাই মার্কেটে বিক্রি করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারাও যদি এরকম একটি ব্যবসা করতে চান, এবং এটি কিন্তু আপনাদেরকে আরও একবার বলছি, এটি কিন্তু খুবই একটি প্রফিটেবল ব্যবসা। আপনারা যারা জানেন তারা জানেন, কিন্তু যারা জানেন না হয়তো বুঝতে পারছেন না, এটি কিন্তু খুবই একটি প্রফিটেবল ব্যবসা।
তাই আপনারাও যদি এরকম হাওয়াই মিঠাইয়ের ব্যবসা করতে চান, তাহলে এই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে আপনারা এই নম্বরে যোগাযোগ করুন। এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখানে হাওয়াই মিঠাইয়ের সমস্ত রকম মডেল, সমস্ত রকম টাইপের হাওয়াই মিঠাই মেশিন পেয়ে যাবেন। তাই আপনারা এই ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে হাওয়াই মিঠাই মেশিন সংগ্রহ করে আপনাদেরও একটি নিজস্ব হাওয়াই মিঠাই ব্যবসা শুরু করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী।